চিড়েটা আমি ধুয়ে নিয়ে এসেছি, কিন্তু এবারে এটা দেখে নেওয়া যাক কতদূর কি সেদ্ধ হচ্ছে। সঙ্গে টিপস অ্যান্ড ট্রিক্স এবং সঙ্গে রয়েছে সঠিক পরিমাপ এবং পরিমাণ সহ কি করে বানাবেন এই চূড়া চাট। এবারে আমি এটা পরিবেশন করে নেব। এটা কিন্তু অত্যন্ত সুস্বাদু একটা চাট, যেটা চূড়া মটর। আসুন দেখে নিই এই চূড়া মটরের সুস্বাদু রেসিপি, বেনারস স্পেশাল চূড়া মটর কিভাবে আমি বানালাম। নমস্কার, আমি পারমিতা, আপনারা দেখছেন paramitar pakghor। শীতকালে আমরা মটরশুঁটি বাড়িতে খেয়েই থাকি। এই যে দেখুন কত ফ্রেশ মটরশুঁটি নিয়ে এসেছি। আজকে যে রেসিপি আপনাদের কাছে এনেছি সেই রেসিপির নাম হচ্ছে বেনারসের বিখ্যাত চিড়ে চাট। চিড়ে চাট বা চুরমা চাট একটা বেনারসের বিখ্যাত খাবার। তো সেটা বানাবার জন্য দেখুন আমি এখানে নিলাম প্রায় 3 থেকে 4 মুঠি মতন আন্দাজে, দেখুন কোনো রকম হিসেব নয়, আন্দাজে আমি দিলাম এখানে চিড়ে। এরকম একটু এই যে শক্ত চিড়ে নিয়েছি, এরকম একটু শক্ত চিড়ে নেবেন, নরম চিড়ে নিলে কিন্তু এটা একদম গলে যাবে, কিন্তু তারপরেও এটাকে একটু নরম রাখতে হবে। কিন্তু প্রথমে আমি এটাকে জল দিয়ে ভিজিয়ে অন্তত 2 থেকে 3 বার খুব পরিচ্ছন্নভাবে চিড়েটা ধুয়ে নেবো, কারণ আমরা জানি চিড়ের মধ্যে কিছু না কিছু, চিড়েটা যখন কোটা হয় কিছু না কিছু কিন্তু এর মধ্যে থেকে যায় ময়লা। তো সেজন্য এটাকে একদম খুব পরিচ্ছন্ন করে প্রথমে আমি দুবার তিনবার ধরে এটা চিড়েটা আমি ধুয়ে নিয়ে এসেছি। কিন্তু চিড়েটা ধুয়ে নেবার পরেও যেহেতু জলটা অলমোস্ট আমি ফেলে দিয়েছি, মানে ড্রেন আউট করে দিয়েছি, সেজন্য কি হয় চিড়েটা কিন্তু কিছুক্ষণ পরে আবার শক্ত হয়ে যাবে। কিন্তু সেজন্য এই চিড়েটাকে একটু নরম রাখার জন্য আমি এখানে দেখুন কিছুটা এই যে দুধ, আমি একটু দুধ মিশিয়ে দিচ্ছি। কিছুটা যদি দুধ মিশিয়ে দেন তাহলে কি হবে, চিড়েটা সবসময় যখন রান্না করবেন, মানে অন্য প্রিপারেশনটা তৈরি হবে ততক্ষণ পর্যন্ত একটু কিন্তু নরম যে ভাবটা সেটা কিন্তু বজায় থাকবে এবং চিড়েটাও যথেষ্ট ফুলে থাকবে। এটা কিন্তু চিড়ের পোলাও একদমই নয়। আজকের রেসিপিতে রয়েছে সঙ্গে টিপস অ্যান্ড ট্রিক্স এবং সঙ্গে রয়েছে সঠিক পরিমাপ এবং পরিমাণ সহ কি করে বানাবেন এই চূড়া চাট। প্রথমে আমি প্যানটাকে হালকা একটু গরম করে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেব আমি সাদা তেল।
আপনারা যারা বেনারসে বেড়াতে গেছেন তারা অলিতে গলিতে বেনারসে এই ধরনের চাটের কিন্তু খাবার পাবেন। তার মধ্যে এই আজকের যে চাটটা আমি বানাচ্ছি সেটা খুবই বিখ্যাত একটি বেনারসের চাট। এরপরে আমি এর মধ্যে দিলাম শুকনো লঙ্কা, তেলটা একটু গরম হয়ে গেছে, তারপরে দিচ্ছি হিং। হিংটা কিন্তু অবশ্যই দেবেন, কারণ হিঙের একটা আলাদা ফ্লেভার আসে, সেই ফ্লেভারটা কিন্তু এই রান্নাটার জন্য অত্যন্ত জরুরি। এরপরে আমি দিয়ে দেবো এর মধ্যে একটু সাদা জিরে। আপনারা লক্ষ্য রাখবেন আমি যতটা পরিমাপ এবং পরিমাণ ব্যবহার করছি আপনারাও ঠিক ততটা পরিমাপ এবং পরিমাণ আপনাদের যে সামগ্রী থাকবে সেটার উপরে বাড়িয়ে কমিয়ে নিলে টেস্টটা একদম পারফেক্ট থাকবে। এবারে আমি এর মধ্যে এক এক করে প্রথমে দিচ্ছি, গ্যাসের ফ্লেম কিন্তু একদম কমিয়ে রাখবেন। দিচ্ছি আমি এখানে কয়েকটা কারি পাতা, এরপরে দিচ্ছি একটু আদা, এরপরে দিচ্ছি একটু রসুন, আর দিচ্ছি একটু কাঁচা লঙ্কা। প্রথমে এগুলো খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে। আপনারা যদি তেজপাতা দিতে চান তেজপাতাও কিন্তু আপনারা দিতেই পারেন। যেহেতু এই রেসিপিটার নাম chura matar, সেজন্য দেখুন আমি এখানে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এটা কিন্তু একদম কাঁচা মটরশুঁটি এবং এই চাটটা কিন্তু স্পেশালি এই শীত সিজনেই কিন্তু এটা খেতে হয়। এটা উইন্টার সিজন স্পেশাল কিন্তু চাট। এরপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু পরিমাণ মতো লবণ। যখন মোটামুটি মটরশুঁটিটা একটু ভাজা মতন হয়ে গেছে, এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ। আমি যেহেতু ঘরোয়াভাবে রান্না টান্না আপনাদের দেখিয়ে থাকি, সমস্ত ভালো রান্নাও, সেহেতু সাধারণত আমি ঘরোয়াভাবে যেরকমভাবে আপনারা বাড়িতে আপনাদের নিজেদের পরিচ্ছন্ন হাতটা ব্যবহার করেন সেরকমভাবে আমিও কিন্তু হাতটা ব্যবহার করি আপনাদের দেখিয়ে থাকি। তো এইটা হচ্ছে, এবারে এই পেঁয়াজ এবং মটরশুঁটিটা একবার খুব ভালো করে প্রথমে 2-1 মিনিট ভেজে নিতে হবে। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, তার সাথে সাথে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, কেননা যখনই আমি নতুন রেসিপি আপনাদের কাছে নিয়ে আসব তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে আমার চ্যানেলের ইনস্ট্যান্ট নোটিফিকেশান। এছাড়াও আমি যে যে অন্যান্য চাটের রেসিপি দিয়ে রেখেছি সেগুলো ওপরে বেল আইকনে এবং নিচে ডেসক্রিপশান বক্সে আমি দিয়ে রাখলাম, আপনারা অবশ্যই চেক করবেন আমার অন্যান্য রেসিপিগুলো। দেখুন এটা মোটামুটি একটা ভাজা মতন হচ্ছে। এখানে রইল একটা নতুন টিপস আপনাদের জন্য। মটরশুঁটি যখন মোটামুটি একটু ভাজা মতন হবে সেই সময় আপনারা একটু জল দিয়ে দেবেন, কারণ মটরশুঁটি যদি বেশি ভাজা হয়ে যায় ওপরের খোলসটা ভাজা হয়ে গিয়ে ফাটতে শুরু করবে। সেই কারণেই আপনারা একটু জল দিয়ে দিলে মটরশুঁটিটা একদমই ফাটবে না এবং কোনো রকম খোলসটাও উঠে যাবে না, তাতে করে মটরশুঁটিটা অনেক বেশি সফট হয়। এটা ছিল এই রান্নার একটি খুব উপকারী টিপস। এবারে এটা আমি ঢাকা দিয়ে মটরশুঁটিটা প্রথমে ভালো করে সেদ্ধ হতে দেব। এবারে এটা দেখে নেওয়া যাক কতদূর কি সেদ্ধ হলো। মোটামুটি জলটা মরে এসেছে। এটা আরও একটু খুলে আমি এটাকে প্রথমে শুকনো করে নেব। এটা একদম কম সময়ে কিন্তু খুব সুন্দর একটা টেস্টি খাবার। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার প্রোফাইল পারমিতা সুর এবং paramitar pakghor আমার পেজ রয়েছে, সেটা অবশ্যই আপনারা ফলো করে দেবেন। তার সাথে সাথে আমি একটা নতুন পেজ খুলেছি, যে পেজের নাম হচ্ছে ওনলি ওয়ার্মার, সেই পেজটা অবশ্যই আপনারা ফলো করে দেবেন। যখন জলটা মোটামুটি একদম সেদ্ধ হয়ে আসছে সেই সময় আমি এর মধ্যে এই যে চিড়েটা ধুয়ে রাখলাম, সেই চিড়েটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। কিন্তু এটার মধ্যে একদমই ফ্লেভার এখন নেই, সেজন্য ফ্লেভারগুলো আনার জন্য আমি এর মধ্যে প্রথমে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু ধনে পাতা। এটা কিন্তু একেবারেই উইন্টার স্পেশাল একটা রেসিপি। যারা আমার ইনস্টাগ্রাম থেকে দেখছেন তারা অবশ্যই আমার ইনস্টাগ্রাম চ্যানেল সুর পারমিতা এবং paramitar pakghor এই পেজ দুটো ফলো করে দেবেন এবং দেখবেন ওখানেও অনেক নিত্য নতুন জিনিস আমি ওখানে আপলোড করছি। প্লিজ অবশ্যই আপনারা ফলো করবেন এবং আপনারা যদি আমাকে আমার চ্যানেলটিকে আগে বাড়াতে না সাহায্য করেন তাহলে আমি কিন্তু কখনোই আগে বাড়তে পারবো না। সেই কারণেই আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তার সাথে সাথে অবশ্যই আপনারা দেখবেন আমি কি রেসিপি দিচ্ছি এবং আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে আগামীতে কি দেখতে চান এবং এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট। নামাবার আগে সামান্য পরিমাণে একটু আমি গাওয়া ঘি দিচ্ছি, এটা অপশনাল, আপনারা যদি কেউ খেতে না চান তাহলে এটা না দিলেও চলবে। এরপরে দিচ্ছি আরেকটু পরিমাণ মতন লবণ। ব্যাস, তৈরি হয়ে গেল চূড়া মটর। আসুন দেখে নিন কিভাবে আমি একটা ইন্টারেস্টিং ওয়েতে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিভাবে এটাকে আমি পরিবেশন করছি। তৈরি হয়ে গেল তাহলে চূড়া মটর। এবারে আমি এটাকে পরিবেশন করে নিচ্ছি। দেখুন অত্যন্ত ঝরঝরে এবং একদম সুস্বাদু একটা রান্না তৈরি হয়েছে। এবারে এটার সাথে আমি একটু চাটনি দিচ্ছি, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। আমি এখানে একটু সবুজ চাটনি বা হারা চাটনি আর তার সাথে দিচ্ছি একটু লাল চাটনি ওপর থেকে। আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন, কিন্তু এটা দিলে অত্যন্ত সুস্বাদু হয়। তাহলে এই ছিল আমার আজকের রেসিপি। আগামীতে ফিরবো আবার একটা নতুন রেসিপির সাথে।